Good morning. India online book mart থেকে আজকে আবার একটি নতুন বই নিয়ে এসেছি, হিউম্যান এনাটমি ফর হলিস্টিক প্রেসক্রাইবার্স। ডক্টর লিখেছেন আবু সঈদ। এই বইটি বিশেষত হলো বইটি সম্পূর্ণ কালার, সুন্দর ছবিগুলো দেওয়া আছে এবং পাতার গুণগত মানও খুবই ভালো। আপনাদের চাহিদা অনুযায়ী আমি সূচিপত্র দিলাম এবং বইয়ের মধ্যে কিছু পৃষ্ঠা দিলাম যাতে আপনাদের বই সম্পর্কে সম্পূর্ণ ধারণা হয়ে যায়। এই বইটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বর 9153060038 সঙ্গে যোগাযোগ করুন। আমরা ইন্ডিয়ান পোস্টের মাধ্যমে ভারতবর্ষে যে কোনো প্রান্তে বইটি আপনাদের বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। আমাদের কাছে বাংলা গ্রামার, ইংরাজি ব্যাকরণ, অঙ্কের বই এবং বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের বই পাবেন। তাই আমাদের এই চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। এছাড়া আমাদের কাছে বিভিন্ন ভালো ভালো পাবলিশের বইও পাবেন, যেমন খান মেথড।